সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইষ্টান হাউজিং এইচ ব্লক সবচেয়ে দামি ব্লক। তো এই ব্লকে একটা প্লট যে দেখতে পাচ্ছি যে কলা গাছ লাগানো এবং এক পাশে হলো আপনার টিন সেট, এটা অন্য প্লট। আর এই হলো রাস্তা, এটা আপনার এইচ ব্লকের যে মন্দিরটা আছে মন্দিরের পিছন সাইড। তো বুঝতেই পারছেন আসলে যারা ইষ্টান হাউজিং নিয়ে কাজ করেন তারা বোঝেন আসলে ইষ্টান হাউজিং এইচ ব্লকের ভ্যালুটা কত। আর এই যে প্লট, এটা দেখেন গাছ গাছরা লাগানো আছে, বলতে কলা গাছটা সিম গাছ টাছ লাগানো। এই আর এইটা হলো যে জে ব্লকের মেইন রোড, অর্থাৎ ওই যে দোতলা বাড়িটার পরেই চল্লিশ ফিট মেইন রোড, আর এটা হলো অন্য অপর সাইড। আর এই প্লটে দেখেন কাজ চলতেছে, পাশে ছয়তলা সাততলা বিল্ডিংয়ের শেষ নেই। তো এইচ ব্লকের এই প্লটটা আড়াই কাঠার প্লট দর্শক। তো সামনে তিরিশ ফিট রাস্তা, তাই তিরিশ ফিট রাস্তার সামনে বসে আপনাদেরকে ভিডিওটা সম্পাদন করতেছি। আর এই যে একটা প্লট পরেই কিন্তু আর একটা চল্লিশ ফিট রোড, এটা আপনার যে এইচ ব্লকের বড় রোডগুলো আছে বা আপনার যে বি ব্লকের বড় রোড, এইসব রোডের সাথে সংযোগ করা। তো এই আড়াই কাঠা প্লটটা নিয়েই কথা বলছি এবং আড়াই কাঠা প্লটটা বিক্রি করা হবে এবং এই প্লটটার দাম চাচ্ছে পার কাঠা নব্বই লাখ টাকা করে। তো দর্শক, এই এলাকায় আশি পঁচাশি নব্বই এক এরকমেরই দাম চায়। যাই হোক দর্শক, যদি কেউ কিনতে চান এইচ ব্লকে দক্ষিণ ফেসে প্লটটা, একেবারে ক্রিম একটা প্লট, তাহলে দাম পড়ে পার কাঠা নব্বই করে। যদি হয় আমাদের ডিসক্রিপশন নাম্বার আছে, ফোন দিবেন। আল্লাহ হাফেজ।